মহাভারতের বিনাশকারী যুদ্ধের জন্য শ্রীকৃষ্ণকে অনেকে দায়ী করে থাকেন, কিন্তু হস্তিনাপুর থেকে পাণ্ডবরা বিতাড়িত হওয়ার পর ইন্দ্রপ্রস্থ নির্মাণ এবং যুধিষ্ঠিরের রাজ্যাভিষেক হওয়ার আগে পর্যন্ত শ্রীকৃষ্ণ কিন্তু দুর্যোধনের ধারের কাছেও ছিলেন না। এরপর কপট পাশা খেলায় হারিয়ে শকুনির পাণ্ডবদের হাত থেকে ইন্দ্রপ্রস্থ ছিনিয়ে নেওয়া কিংবা দ্রৌপদীর বস্ত্রহরণের সময়ও শ্রীকৃষ্ণ কিন্তু সশরীরে হস্তিনাপুরে উপস্থিত ছিলেন না। অথচ ইন্দ্রপ্রস্থ নির্মাণে শ্রীকৃষ্ণের একটা বড় ভূমিকা ছিল। পাণ্ডবদের বনবাস পর্ব শেষ হলে যখন সমগ্র আর্যাবর্ত জুড়ে দুর্যোধনের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে যুদ্ধের দামামা বেজে উঠেছে, তখনও কৌরবদের রাজসভায় শেষ পর্বে শ্রীকৃষ্ণের নিঃশর্ত শান্তি প্রস্তাবেও দুর্যোধন কিন্তু কোনো সদর্থক ভূমিকা পালনের দায়িত্ব দেখাননি। উপরন্তু দুর্যোধন শ্রীকৃষ্ণকে যুদ্ধের কড়া বার্তা শুনিয়ে দিয়েছিলেন। এরপর যুদ্ধ যখন নিশ্চিত হয়ে ওঠে, সেদিনও শ্রীকৃষ্ণ বলেছিলেন তিনি পাণ্ডব পক্ষে থাকলেও এই যুদ্ধে তিনি সরাসরি অংশ নেবেন না, এবং শ্রীকৃষ্ণ সেটাই করেছিলেন। তিনি এক মুহূর্তের জন্যেও কুরুক্ষেত্রের যুদ্ধে অংশ নেননি। অপরপক্ষে দুর্যোধনরা একের পর এক যুদ্ধের নিয়ম ভঙ্গ করে গেছে, কিন্তু তা সত্ত্বেও তারা যুদ্ধে তাদের পরাজয় এড়াতে পারেনি। দুর্যোধনের তিন মহারথী প্রকৃতপক্ষে আত্মসমর্পণ এবং মৃত্যুকে মেনে নিতে এক প্রকার বাধ্যই হয়েছিলেন। বারবার অন্যায়ের পক্ষ নিলে তীব্র অনুশোচনা থেকে এমনটাই হয়ে থাকে। সুতরাং এক্ষেত্রে শ্রীকৃষ্ণের কোনো ভূমিকা ছিল না। এমনকি জয়দ্রথ বধের সময়ও সূর্যাস্তের বাতাবরণ তৈরি করাটাও যুদ্ধের একটা কৌশল ছিল মাত্র।
যুদ্ধক্ষেত্রে দুর্জনকে ঠেকাতে পরিকল্পনা বা কৌশল অবলম্বন করা কোনো অন্যায় নয়। সুতরাং কুরুক্ষেত্রের রক্তক্ষয়ী যুদ্ধে দুর্যোধনের পরাজয়ের পেছনে শ্রীকৃষ্ণের কোনো হাত ছিল না। আজকের সময়ে যে সমস্ত মানুষরা তাদের কল্পনার কাঠগড়ায় শ্রীকৃষ্ণকে দাঁড় করানোর সর্বৈব একটা মিথ্যা এবং অন্যায় বাসনা প্রকাশ করে থাকেন, সেটা তাদের ধর্মের প্রতি চূড়ান্ত অশ্রদ্ধা ছাড়া আর কিছুই নয়।